যারা খায় গাজা আল্লাহ দিবে সাজা, যারা খায় বাজান গুল তারা করে মাঝে মধ্যে বাজান ভুল। আর যারা খাবে মদ হারাবে বাজান জান্নাতের পথ, যারা খাবে বিড়ি বাজানি মানে ধরবে কিরি, জোর কন ঠিক কিনে। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেবি দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোর কন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছিস, তোর মুখের তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়ার পর মুখের কাছে মুখ লাগ, ব্রাশ করতে পারো না। আবার কিছু কিছু লোক বড় বড় চোখ করতেছে, সভাপতি সাহেব চিন্তা করতেছে বাচ্চু আনসারী মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নন এবার আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া জায়েজ নাই, আমি বলি বিড়ি খাওয়া 100 কোটি বার জায়েজ। হ্যাঁ হ্যাঁ, আমি বলি 100 কোটি বার জায়েজ। খাওয়ার একটা লিমিটেড আছে, জায়গা আছে। বিড়ি খাবেন হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়। আচ্ছা, এইটা যদি খাদ্য মনে করে খাওয়া, এটা টয়লেটে যা খাওয়ায়। হ্যাঁ, যদি বলেন কিভাবে দেখছেন, রমজান মাস জহরে আজান দিছে, কোনো স্ট্যান্ডে দিয়ে নামাজটা পড়ি, এখন যা দিয়ে টয়লেট বন্ধ, দেখে দুমো গোল হয়ে বের হচ্ছে। কম কে রে আগুন ধরল কে এখানে, তাও তো ফাঁকা জায়গা। এখন যে দরজা বন্ধ, নক করলাম, এখন ওনটা সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। কথা বল। আর ইদানিং শুরু হয়ে গেছে, এক বুড়ো যে মুখ লড়তেছে টয়লেট থেকে বের হয়। এখন চাষা মুখ লড়ে কয় যে আমি পান খাচ্ছি। কম গেছিলে কোথা? কয় টয়লেটে। কম টয়লেটে কি করলে? কয় পান খেলাম আর টয়লেট করলাম। এই মুহূর্তে পান খায়, এই মুহূর্তে ডেলিভারি করে। সি সি সি, পান কোনোদিন মানুষ টয়লেটে খায়? হাই, পান টয়লেটে যদি হালাল মনে করে যদি খাও, তাহলে একটু গু তুলে চুন মনে করে বোটায় ভরা খায়। না না, কথাকে আমি অবস্থা বলতেছি আপনি সাহেব। হ্যাঁ, পান খাও টয়লেটে যাচ্ছি, আবার কত গুল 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 লেওয়ার চাইতে ছোট ছোট বাচ্চা কারে গুলিস, কথা কর না কে? না না, কথাকে আমি অবস্থা বলতেছি নাকি? না, মানুষ হালাল জিনিস হারাম মনে করে, হালাল জিনিস হারাম জায়গা দেখাচ্ছে। হ্যাঁ, কত বড় ক্ষতি জানেন?